আসসালামু আলাইকুম দর্শক, আমরা আছি কুমিল্লার চকবাজারে। চকবাজার একটি দোকান, পশু পাখির দোকান। দোকানের নামটি হচ্ছে জান্নাত এন্টারপ্রাইজ। জান্নাত এন্টারপ্রাইজ দোকানটিতে এসে আমরা একটি কিউট বিড়াল দেখতে পাচ্ছি। বিড়ালটির নামটি জানার চেষ্টা করবো ভাইয়ের কাছ থেকে, এবং বিড়ালটি বিক্রি হবে। যাদের বিড়ালটা পছন্দ হচ্ছে অবশ্যই যোগাযোগ করলে বিড়ালটি সংগ্রহ করতে পারবেন। আপনার ফেস দেখলে সমস্যা আছে নি? চেহারা দেখলে সমস্যা আছে নি? আপনার চেহারা দেখলে সমস্যা আছে নি? ও আচ্ছা, ঠিক আছে দর্শক, আমরা ভাইয়ের কাছ থেকে ভাইয়ের এই বিড়ালটার দামটা জানার চেষ্টা করব। ভাইয়া যদিও ফেস দেখাতে চাচ্ছেন না, আনইজি ফিল করছেন। এটা অনেকেই আসলে ইউটিউবে ফেস দেখাতে আনইজি ফিল করে, লজ্জা বোধ করে। আচ্ছা ভাইয়া, এই বিড়ালটার দাম কেমন চাচ্ছেন?
এগারো হাজার।
এগারো হাজার টাকা না? এই বিড়ালটার নাম কি? এটা কি Passenger?
Persian cat, Persian cat.
আচ্ছা, খুব সুন্দর একটা বিদেশি নাম এটা না? আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। বিড়ালটি এখন ঘুমাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। ভাইয়া দাঁড়ানোর চেষ্টা করছিল, কিন্তু বিড়ালটা এখন ঘুমাচ্ছে। এটার মধ্যে ক্লান্তি আসছে, হয়তোবা খাওয়া দাওয়া করছে, এখন তো ঘুমাচ্ছে বিড়ালটা, এই আর কি। অনেক কিউট, খুব সুন্দর একটা বিড়াল। দর্শক, যাদের বিড়ালটা পছন্দ হয় বা কিনতে আগ্রহী, ভাইদের সাথে যোগাযোগ করবেন। ভাইদের নাম্বারটা দিয়ে দিচ্ছি। ভাই একটু ফোন নাম্বারটা বলবেন আপনাদের?
Zero one eight
Zero one eight six four দুইশো দশ দুইশো নয়।
দুশো দশ।
যাদের বিড়ালটা পছন্দ হয় এই নাম্বারে যোগাযোগ করে চকবাজার চলে আসলে ভাইদের কাছ থেকে বিড়ালটা নিতে পারবেন। খুবই সুন্দর একটি বিড়াল, খুবই কিউট সুন্দর একটি বিড়াল, মাশাল্লাহ। তো দর্শক, ভিডিওটি আর লম্বা করছি না। যারা আমাদের ইউটিউব থেকে দেখছেন ইউটিউবটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আমাদের পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে দিবেন। ধন্যবাদ।